জাস্ট একটা প্রোডাক্ট আপনাকে বিশ দিনের মধ্যে কি থেকে কি বানিয়ে দিতে পারে, জাস্ট আপনি নিজেই নিজের চোখে দেখে আপনি বিশ্বাস করবেন কিনা জানি না।
You don't have any idea একটা সিম্পল ময়শ্চারাইজার আপনার স্কিনকে কতটা চেঞ্জ করে ফেলতে পারে। এই যে আমার স্কিনটা একেবারে বেবি বেবি, শুধু ফর্সা না কিন্তু আমার স্কিনটা একেবারে কিন্তু বেবি স্কিন। দেখেন কোনো কিছু কিন্তু এখন আমার ফেসে দেওয়া নাই, আমি জাস্ট ঘুমে থেকে উঠে আমার ফেসটাকে পানি দিয়ে ওয়াশ করেছি এবং আমার ফেসে কিন্তু কিছুই দেওয়া নাই। তো এরপরেও দেখেন আমার স্কিনটা কি লেভেলের কি লেভেলের গ্লো করতেছে। এটার কারণটা কি জানেন? Just moisturiser. কিন্তু যেন তেন ময়শ্চারাইজার ইউজ করলে কিন্তু আপনি ওই এফেক্টটা পাবেন না যেটা হচ্ছে আমার স্কিনে পাচ্ছেন। সেটার একমাত্র ইউজ করতে হবে স্নেল টাইপের যে ময়শ্চারাইজার বা যেগুলোর মধ্যে কোলাজেন আছে এবং ওগুলো হচ্ছে কি আপনার যে কোনো টাইপের স্কিনে ইউজ করা যাবে। যেমন কিছু ময়শ্চারাইজার আছে যে শুধু অয়েলি স্কিনের জন্য, কিছু ময়শ্চারাইজার আছে সেন্সিটিভ স্কিনের জন্য, কিছু ময়শ্চারাইজার আছে ড্রাই স্কিনের জন্য। বাট এই ময়শ্চারাইজারটা এমন একটা ময়শ্চারাইজার চফুলের, যারা চফুলের প্রোডাক্ট অলরেডি ইউজ করেছেন তারা মোটামুটি সবাই জানেন যে চফুলের প্রোডাক্ট কিন্তু একেবারে sensitive, over sensitive, oily skin, dry skin সবাই ইউজ করতে পারে। সো এই ময়শ্চারাইজারটা আপনাদের যাদের ওভার সেন্সিটিভ, অয়েলি স্কিন তারা ইউজ করতে পারবেন এবং এটা ইউজ করলে স্কিনে অতিরিক্ত পরিমাণে তেল বের হবে না। ময়শ্চারাইজার কিন্তু আমরা বেশিরভাগই ভয় ইউজ করতে চাই না, কারণ মুখে থেকে প্রচুর পরিমাণে তেল বের হয়, কিন্তু এটা ইউজ করলে দেখবেন এটা পানির মতো স্কিনটা একদম পুরো খেয়ে ফেলছে। এবং ময়শ্চারাইজার is very important. আপনার বডির জন্য যেরকম পানি ইম্পর্টেন্ট, পানি না খেলে যেমন আপনি বাঁচবেন না, ময়শ্চারাইজার কিন্তু আপনার সেম ইম্পর্টেন্ট। এবং যারা হচ্ছে আমাদের আগের ময়শ্চারাইজার ইউজ করছেন, এইটা কিন্তু ওইটার থেকেও বেটার। এটা এত ভালো এবং এটা কত বড় জাস্ট একটু দেখেন, অনেক বড় না?